হাই, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সুজির পায়েস। চলো তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। সুজির পায়েস বানানোর জন্য আমি এখানে দুধটাকে প্রথমেই খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর একটা কড়াইতে ঘি গরম করে তাতে কাজু ও কিশমিশ ভেজে নিয়েছি। কাজু ও কিশমিশটাকে খুব ভালোভাবে ভেজে নিয়ে আমি একটা আলাদা জায়গায় তুলে রেখেছি। এবার ওই কড়াইতেই আমি পরিমাণ মতো সুজি দিয়ে দিয়েছি। সুজিটাকে খুব ভালোভাবে ভেজে নেব। সুজিটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এতে দিয়ে দেব দুধ। দুধটা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে সুজিটা ডলা পাকিয়ে না যায়। এরপর দুধ ও সুজিটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এতে চিনি অ্যাড করব। চিনিটা দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এখানে আগে থেকে ভেজে রাখা কাজু ও কিশমিশটা দিয়ে দেব। ব্যাস, তাহলেই রেডি আমাদের সুজির পায়েস। আমার এই ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন।